কি ভাই কই যাইতেছেন?
আরে অবসরে দেখিতেছি।
ভাই অবসরে যাইতেছেন, আপনার যে গুরু দায়িত্বটা এটা কার কাছে দিয়ে যাবেন?
তো যুক্তি কারে পাওয়া যায় আমাদের এই দায়িত্বটা দেওয়ার জন্য, একটু খোঁজ করে দেখো তো। আচ্ছা চলতে চলতে দেখি যদি কাউকে পাই তার উপরে ফুল দায়িত্বটা দিয়ে যেতে হবে, না হয়তো দেশ ভালো হয়ে গেলে তো হবে না।
ভাই এটা একটা তরমুজ ব্যবসায়ী, এটারে কিছু করুন জানি।
হ্যাঁ, কিছু দায়িত্ব হের উপরে দিয়া যায়।
হ্যাঁ ভাই।
চলো।
আরে শালা,
কি অবস্থা বড় ভাই, ভালো আছেন নি? ভাই, আমরা তো এক মাসের জন্য চলে যাইতেছি। দেশে তরমুজ ব্যবসায়ীকে নিয়ে কত ভদ্র ভদ্র মানুষ বের হয়ে যাবে বুঝছেন। ওরা বলবে যে তরমুজরা অসাধু ব্যবসায়িক, কিন্তু না, আপনি কিন্তু সঠিক ব্যবসায়িক। তরমুজ সবসময় কেজি মাপা বিক্রি করবেন, না হয় কিন্তু ভাই সারা বছর যে লোকসান করছেন আপনি, এটা কিন্তু আপনি পুষে দিতে পারবেন না। আপনি পুষে দিতে হইলে অবশ্যই তরমুজ কেজি মাপে বিক্রি করতে হবে। আপনার আরেকটা গুরু দায়িত্ব, আপনাকে কিছু কিছু দিন পর পর আপনাকে ভ্রাম্যমান আসবে, আপনাকে জিজ্ঞাসা করবে যে এই তরমুজ তোমরা কেন কেজি মাপে বিক্রি করতেছ? না ভাই, এতে কিন্তু আপনি দমে গেলে চলবে না। আমাদের যে দায়িত্বটা আপনাকে এক মাস পালনই করতে হবে। তরমুজ সব সময় কেজি মাপে বিক্রি করবেন। আরেকটা টেকনিক আছে ভাই, তরমুজটাকে আছে না, আপনারা আগে একটা মাপ দিয়ে নেবেন যে এটা দশ কেজি ওজন, পঞ্চাশ টাকা করে কেজি হলে পাঁচশো টাকা, আপনারা দাম চাবেন ছয়শো টাকা, তখন আপনাকে কমাইয়া কাস্টমার পাঁচশো টাকা হলেও বলবে। কোনোতেই কমে বিক্রি করা যাবে না ভাই, কারণ আপনার এই একটা মাসেই ব্যবসা করতে হবে ভাই, না হয়তো খাবেন কি, ঈদ করবেন কিভাবে ভাই? ভালোভাবে ব্যবসা করবেন। আপনাদের উপরে আমার একটা ভরসা আছে, তরমুজ ব্যবসায়িকের উপরে আমাদের একটা আলাদা ভরসা, এটা টিকে থাকবেই সব সময়, এই ব্যবসার মধ্যেই থাকতে হবে। কি বলেন ভাই, গুরু দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। ঠিক আছে ভাই, আমরা আজকের জন্য আসি, আমরা দেখি অন্য আর কে কে আছে, তাদের উপরে আমাদের দায়িত্বটা দিয়ে যেতে হবে। তো কি বলছি তুমি বুঝছো?
ভাই আপনি আরে বুঝেন, আমি দেখি আর কি রে পাওয়া যায়নি। লোকগুলো অনেক দূর, অনেক লোক দরকার তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো আরেকটা আরেকটা লোক আছে কিনা।
হ্যাঁ ভাই।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
হ ভাই ভালোই। আপনার না যাওয়ার কথা, আপনি তো অন আটকে রয়েছেন।
আমাদের যে দায়িত্ব একটা ছিল মানুষকে ধোকা দেওয়া, এগারো মাস তো ভালোই ধোকা দিলাম, এখন তো আমরা চলে যাচ্ছি। তো আমাদের একটা দায়িত্ব আপনাদের উপরে বুঝিয়ে দেওয়া দরকার, সেটা হলো আপনারা বাজারে যে ব্যবসা করবেন, এই যে দেখেন আপনারা কাপড় ব্যবসায়িক, আপনারা মুদি দোকানদার, আপনারা কিন্তু এগারো মাস কিন্তু ভালো করে ব্যবসা করতে পারেন নাই। এই এক মাস এই এক মাসকে আপনারা এগারো মাস মনে করতে হবে, ভালোভাবে ব্যবসা করতে হবে। কাপড়ের দাম যেটা পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি করতে হবে ভাই, না হয় আপনার ছেলে মেয়েকে নিয়ে ঈদ করবেন কিভাবে? আপনার ছেলে মেয়ের পিছনে তো আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাবে। কম দামি গুলিস্তান থেকে কাপড় কিনে আইন না, দেবিদ্বার আপনারা অনলাইন মানে ব্র্যান্ডের বলে চালিয়ে দিবেন, সমস্যা কি? আপনাদেরকে ব্যবসা করতে হবে ভাই। একটা মাস যদি ব্যবসা না করতে পারেন, আপনার যে সারা বছর যে খরচটা, এটা কিভাবে চালাবেন? এজন্য আমরা চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু আপনাদেরকে সঠিকভাবে ব্যবসাটা আপনারা চালিয়ে যেতে হবে। আপনাকে যে যাই বলুক, আপনাদেরকে পিছু হটলে চলবে না, ব্যবসা করতেই হবে ভাই। বুঝছেন কি বলছি ভাইয়া? এখন আমি আসি, আপনাদের এই দায়িত্বটা আপনাদেরকে এক মাসের জন্য বুঝিয়ে দিয়ে গেলাম, ভালোভাবে পালন করবেন, ঠিক আছে ভাইয়া? আসি ভাইয়া। সিএনজি চালক ভাই, ভাই আপনাদের যে কষ্ট, সারাটা দিন গাড়ি চালান, সেই হিসাবে কিন্তু আপনারা কোনো বেনিফিট পান না। এই যে একটা মাস আপনাদের কিন্তু এটা বেনিফিট করার মাস। কি করবেন? কোনো রকম মাগরিবের আজান পর্যন্ত জিম খিচে বসে থাকবেন। যখন মাগরিবের আজানটা দিবে, সাথে সাথেই ভাড়া ডাবল, পঞ্চাশ টাকার ভাড়া একশো টাকা, চল্লিশ টাকার ভাড়া আশি টাকা, তিরিশ টাকার ভাড়া ষাট টাকা। না হয় ভাই ঈদ করবেন কিভাবে, বাসায় সংসার চালাবেন কিভাবে? এজন্য আপনাদের যে কষ্টের কথা চিন্তা করে আমাদের যে গুরু একটা দায়িত্ব আছে, এই যে দেখেন আমাদের যে একটা দায়িত্ব আছে, এই দায়িত্ব কিন্তু আপনারা অবহেলা করলে চলবে না। কোনো রকম সারাদিন অনেক সময় চালাবেন না ভাই, দিনের বেলা গাড়ি চালানো লাগে না, মাগরিবের আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দুই একদিন মাগরিবের আজান পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর যখন বিশ রমজান এসে যাবে তখন কিন্তু আপনাদের ভাড়া ডাবল, তখন আপনি মোচে খাবেন। আপনাদেরকে যে যায় বলুক কিছু মাথায় নেবেন না। এই মাসটি আপনাদের প্রফিটের মাস। এই মাসের মধ্যে যদি আপনারা প্রফিট না করতে পারেন, যদি সিএনজি চালিয়ে যদি একটা সিএনজি না কিনতে পারেন এক মাসের মধ্যে, তাহলে তো ভাই এই সিএনজি চালানোর কোনো মানে নেই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, এক মাস গুরু দায়িত্ব পালন করবেন, ঠিক আছে? আমি এই মাসের জন্য চলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করা গেল।